স্টুডেন্টস, আজকে আমরা একটি গাছ একটি প্রাণ সম্পর্কিত যে প্রবন্ধ রচনাটা আছে সেই প্রবন্ধটা কিভাবে লিখতে হবে এবং কিভাবে লিখলে পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া যাবে সেটা দেখে নেব। তো চলো আজকে এই একটি গাছ একটি প্রাণ প্রবন্ধ রচনাটা, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা কিভাবে লিখতে হবে সেটা একবার দেখে নিই। তো দেখো, প্রথমেই তোমরা জানো যে প্রবন্ধ রচনার ভূমিকা দিতে হয়। এখানে দেখো আমি ভূমিকাটা লিখছি। এই ভূমিকাটা আমি যতক্ষণ লিখছি ততক্ষণ তোমাদের একটা কথা বলে দিই। তোমরা জানো যে আমার এই চ্যানেলটা প্রবন্ধ রচনার জন্য খুবই স্পেশাল। এখান থেকে তোমরা অনেক রকম প্রবন্ধ পেতে পারো। তোমাদের যেখানে যে প্রবন্ধ নিয়ে অসুবিধা হবে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে দেবে, আমি তোমাদের সেই প্রবন্ধটা দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর অনেক অনেক শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে। তো দেখো, এখানে আমি ভূমিকাতে কি লিখছি। আমরা সবাই জানি যে গাছ আমাদের বন্ধু। আমরা ভূমিকাতে এমন কিছু লিখব যাতে আমাদের একটা ইন্ট্রোডাকশন সুন্দরভাবে হয়ে যায়। আমরা এখানে দেখো কি লিখেছি, গাছ আমাদের প্রকৃত বন্ধু। তারপরে মানে এখানে আমাদের সে একদম অচল, মুক বধির হয়ে থাকে, কিন্তু তবুও তাকে ছাড়া আমাদের চলে না। কারণ আমাদের মানব জীবনের তুষ্টি পুষ্টি দুটো মেটাতেই আমাদের গাছ বন্ধুর অবদান থাকে। সে আমাদের অক্সিজেন দান করে, আমরা যে নিঃশ্বাস নিই, আমাদের প্রাণ শক্তির অন্যতম উৎস হচ্ছে গাছ। তাই আমরা যে স্লোগানটা দিয়ে থাকি একটি গাছ একটি প্রাণ, সেটা শুধু স্লোগান নয়, এটা জীবনের চরম সত্য। আমাদের ভূমিকা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমাদের মানব সভ্যতা ও বৃক্ষ নামে একটা পয়েন্ট হবে। মানব সভ্যতা ও বৃক্ষ নামক যে পয়েন্টটা আমি করেছি, দেখো এখানে আমরা কী কী লিখতে পারি সেটা একবার তোমাদের ভালো করে বুঝিয়ে দিতে হবে। এই পয়েন্টটাতে তোমরা কিভাবে কি লিখবে, তোমরা লিখবে যে মানব সভ্যতার যে আমাদের প্রাচীন যে আর্য সংস্কৃতি ছিল, সেই আর্য সংস্কৃতি থেকে কিভাবে গাছ আমাদের অবদান দিয়ে এসেছে, কিভাবে গাছ আমাদের পাশে থেকেছে বিভিন্ন সময়ে, সেই সব আমরা উল্লেখ করব। এই পয়েন্টগুলোকে তোমাদের ভালোভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। আর অবশ্যই যখন পরীক্ষায় তোমরা রচনাটা লিখবে তখন দেখো আমি কিভাবে রচনাটা লিখছি। আমার যে এই বা সাইডের যে লাইনটা সেটা খুব সুন্দর স্ট্রেট আছে, তো তোমরাও চেষ্টা করবে ওই লাইনটাকে স্ট্রেট করার। বা সাইড দিয়ে নিচের দিকে যে লাইনটা নামবে, লেখাটা যেন কখনো আগে পরে হয়ে না যায়, যেটা আমি রচনা বা প্রবন্ধ লেখার নিয়ম কৌশল যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে বলেছিলাম। তোমরা যদি কেউ সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। কারণ রচনা লেখার যে প্রবন্ধ রচনা বা প্রবন্ধ লেখার যে নিয়মকানুনগুলো আছে সেই নিয়মকানুনগুলো যদি তোমরা না জানতে পারো তাহলে কিন্তু তোমরা আমার কথার মানেগুলো বুঝতে পারবে না। কারণ আমি প্রবন্ধের মধ্যে এমন কিছু ট্রিক্স ইউজ করি যেগুলো কিন্তু অন্য কেউ করে না। তার জন্য তোমাদেরকে সেই ভিডিওটা দেখতে হবে যেটা আমি রচনা লেখার প্রবন্ধ লেখার নিয়ম কৌশলের ওপর তৈরি করেছিলাম। সেই ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে আমি লাইন সোজা রাখার মানে কি বলতে চাইছি, বা সাইডের লাইনটা সোজা রাখার মানে আমি কি বলতে চাইছি। তাই তোমরা অবশ্যই সেই ভিডিওটা গিয়ে আগে দেখে এসো। তো দেখো এখানে আমি মানব সভ্যতা বৃক্ষ পয়েন্টে কী কী লিখছি দেখো, আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ।
এখানে আমি অনেক কিছু লিখে দিয়েছি। তারপরে দেখো আমাদের বন ধ্বংসের কারণ, যে কারণগুলো আছে, আমরা কী কী কারণে বন ধ্বংস করে থাকি, বসতি স্থাপনের জন্য, শিল্প কারখানা স্থাপনের জন্য, আমাদের বিভিন্ন আসবাবপত্র তৈরির জন্য, আমরা অনেক কারণেই বন ধ্বংস করে থাকি। সেই কারণগুলোকে এখানে হাইলাইট করে আমরা লিখে দেবো, ঠিক আছে? তা এখানটা দেখো আমি লিখছি, আজ অকৃতজ্ঞ মানব সমাজ বিশ্বব্যাপী অরণ্য ধ্বংস করে চলেছে। এখান থেকে আমাদের এটা হচ্ছে আমাদের প্রথম লাইন হলো। এবার দেখো আস্তে আস্তে আমাদের যে বন ধ্বংসের কারণগুলো, সেই বন ধ্বংসের কারণগুলোকে আমরা এখানে হাইলাইট করব। তো এই পয়েন্টটা তোমাদেরকে একটু নিজের মতন করে গুছিয়ে লিখতে হবে। মানুষ কী কী স্বার্থে, মানুষের অনেক স্বার্থে বন ধ্বংসের কারণ হয়ে থাকে, মানুষের অনেক স্বার্থ, সেগুলো তোমরা একটু গুছিয়ে লিখবে। আর অবশ্যই হাতের লেখা পরিষ্কার করার চেষ্টা করবে। যখন পরীক্ষা দেবে তখন যেন বানানে কাটাকুটি না থাকে, বানান ভুল না থাকে, কোথাও যেন লাইনের স্ট্রেটনেস যেন বজায় থাকে, এরকম অনেক কিছু লক্ষ্য রেখে প্রবন্ধটা লিখবে। তো এখানে দেখো আমাদের বন ধ্বংসের কারণ পয়েন্টটা লেখা চলছে। এখানে আমি লিখে দিয়েছি যে অরণ্যভূমি আজ নিঃস্ব হচ্ছে আমাদের স্বার্থ মেটাতে মেটাতে। আমাদের জ্বালানি আছে, যারা উনুনে রান্না করে তারা কিন্তু জ্বালানি দিয়ে রান্না করে, সেই জ্বালানিটা কোথা থেকে আসে? সেটা তো গাছ থেকেই আসে। আমাদের অনেক গৃহ নির্মাণ হয়, দেখবে পাহাড়ি অঞ্চলে অনেক জায়গায় কাঠের বাড়ি হয়, তো সেটাও তো আমাদের গাছ কেটেও হয় নাকি? আর যে সমস্ত আমাদের যারা আর কি ব্যাড ওয়ার্কার্স আছে আমাদের সমাজে, যারা চোরাচালানকারী, তারা কিন্তু আমাদের গাছ থেকে এই আমাদের গাছ কেটে কিন্তু বনগুলো সব সাফ করে দিচ্ছে। এই দেখো আমাদের বন ধ্বংসের কারণ পয়েন্টটা কমপ্লিট হয়নি এখনও, ওখানে অর্ধেক লিখেছিলাম যে বিশ্বজুড়ে, তারপর থেকে এখানে লেখা চলছে আজ অরণ্য নিধনের অসম প্রতিযোগিতা চলছে, মানে বিশ্বজুড়ে আজ অরণ্য নিধনের অসম প্রতিযোগিতা চলছে। এই হচ্ছে আমাদের ওই পয়েন্ট কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের বন ধ্বংসের বিস্ময় ফলাফল, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পরের পয়েন্ট। তো বন ধ্বংসের বিস্ময় ফলাফল আমরা কি লিখতে পারি? আমাদের বন ধ্বংসের ফলে আমাদের কি হচ্ছে, আমাদের পরিবেশে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, আমাদের কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে, তো আমাদের পরিবেশে কার্বন মনোক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, যেটা সহ্য করার ক্ষমতা একমাত্র গাছেরই আছে, কিন্তু আমরা তো গাছটাই কেটে ফেলছি, তাহলে পরিবেশটা অত্যন্ত মাত্রায় আমাদের কি হচ্ছে, উত্তপ্ত হয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু পৃথিবীর উষ্ণতা অনেক বেড়ে যাচ্ছে, তার জন্য আমাদের প্রচুর ক্ষতি হতে পারে, তাই না? সেইটাকে আমরা সেই ব্যাপারগুলোকে আমরা হাইলাইট করে এখানে লিখে দিতে পারি। নির্বিচারে বনভূমি ধ্বংসের ফলে আমাদের পৃথিবীর যে অদূর ভবিষ্যতে প্রচুর সংকট নেমে আসছে, এই কথাগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে গুছিয়ে তোমাদেরকে লিখে দিতে হবে। বন ধ্বংসের বিস্ময় ফল, যেটা আমরা কমন সবাই আমরা জানি যে বন ধ্বংসের ফলে কী কী হতে পারে, এইগুলো কিন্তু আমরা ভালো করে এই পয়েন্টটার মধ্যে গুছিয়ে লিখে দেবো। এখানে দেখো আমাদের মরুতে, ঊষর মরু প্রদেশে যে বিভিন্ন শ্যামল বনানী সেসব লুপ্ত পাচ্ছে, সেইগুলো আমরা এখানে উল্লেখ করব। তারপরে দেখো আমাদের যে সাইবেরিয়ার যে বরফটা গলছে, সেই সব ব্যাপারগুলোও কিন্তু তোমরা এখানে অ্যাড করতে পারো। আমি এখানে দিইনি সাইবেরিয়ার বরফ গলার ব্যাপারটা, কিন্তু তোমাদের যদি মনে হয় যে বন ধ্বংসের কারণ হিসেবে তোমরা সাইবেরিয়ার বরফ গলার ব্যাপারটা এখানে অ্যাড করবে, তাহলে তোমরা অ্যাড করতে পারো, তাতে নাম্বার বাড়বে বই কমবে না, ঠিক আছে? তো এখানে দেখো আমাদের বর্ষা কমে যাচ্ছে, অতিবৃষ্টি হচ্ছে না, খরা হচ্ছে, এইসব কিছু হচ্ছে, ঠিক আছে। এইগুলো হচ্ছে আমাদের বন ধ্বংসের বিষময় ফল। এই পয়েন্টটা কমপ্লিট হলো। এবার আমাদের পরের পয়েন্ট হবে পৃথিবীর অবস্থা। বন ধ্বংসের যে ফলাফলগুলো, তার জন্য পৃথিবীর বর্তমান অবস্থা, পৃথিবী ঠিক কী কী ফেস করছে, কী কী সমস্যাগুলো ফেস করছে, সেইগুলো এবার তোমাদেরকে একটু গুছিয়ে লিখে দিতে হবে। পৃথিবী ঠিক কী ধরনের সমস্যা ফেস করতে পারে? দেখো, পরিবেশ দূষণের ফলে আমরা যে সমস্ত প্রাণীরা আছি তারা কি হয়েছে, তাদের অস্তিত্বটা কিন্তু বিশাল সংকটের মুখে এসে দাঁড়িয়েছে। এই যেরকম আমি এক্ষুনি সাইবেরিয়ায় বরফ গলার কথা বললাম, সাইবেরিয়ায় যে মেরু ভাল্লুকরা থাকে, যদি বরফটা গলে যায়, পৃথিবীর গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে যদি বরফটা গলে যায়, তাহলে ওদের আবাসস্থল তো ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওরা তাহলে কোথায় থাকবে? ওরা তো আর এই গ্রীষ্মপ্রধান দেশে এসে থাকতে পারবে না। ওদের তো একমাত্র থাকার জায়গা বরফের দেশ। সেই বরফের দেশে যদি বরফটাই গলে যায় গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে, তাহলে কিন্তু ওরা থাকতে পারবে না। তাহলে ওইখানে কিন্তু একটা ওদের অস্তিত্ব সংকটে পড়ে গেছে। আবার যে কলকারখানা বা যানবাহনের ধোঁয়া, তার জন্য কিন্তু আমরা যেখানে বন কেটে কলকারখানা শিল্প কারখানা স্থাপন করছি, তার যে ধোঁয়াটা বাতাসে মিশছে, তার কারণে তো বায়ু দূষণ হচ্ছে। তাহলে বায়ু দূষণের ফলে কী হচ্ছে, আমাদের পরিবেশটা বিষাক্ত হয়ে পড়ছে, বায়ুটা বিষাক্ত হয়ে পড়ছে, কিন্তু আমরা তো নিঃশ্বাস নিচ্ছি প্রতি মুহূর্তে, তাহলে সেই বিষটা তো নিঃশ্বাসের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে। এর ফলে কী হচ্ছে, আমাদের বিভিন্ন বায়ুবাহিত রোগ হতে পারে, তাই না? আবার কিন্তু এই যে বিষটা, এটা সহ্য করার ক্ষমতা একমাত্র গাছেরই রয়েছে, কিন্তু আমরা তো সেই গাছটাই কেটে ফেলছি। তাহলে আমাদের মানে এমনভাবে আমরা গাছটা কাটছি, এত নির্বিচারে গাছ কাটছি যে মনে হচ্ছে যে আমরা যেন গাছের মূলে নয়, আমরা নিজের পায়ে নিজেরাই কুড়ুল মারছি। মানে গাছটা আমরা তো লাগাচ্ছি না, উল্টে গাছটা এত নির্বিচারে আমরা ধ্বংস করছি যে আমরা নিজের পায়ে নিজে কুড়ুল মারছি। তো এই দেখো, এখানে আমাদের পয়েন্টটা শেষ হয়ে গেল। আর এবার তারপরে আমাদের প্রতিকার পয়েন্ট আসছে। আমাদের এই যে অবস্থাটা চলছে বর্তমান, যে ক্রাইসিসটা চলছে, সেটাকে আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি, সেটার প্রতিকার কীভাবে করতে পারি, সেটা আমরা এখানে ভালোভাবে গুছিয়ে লিখে নেব। তো আমাদের মানব জীবন যাতে ধ্বংস না হয়ে যায়, রক্ষা করতে হবে, নিরাপদ করতে হবে। সেই নিরাপদ করতে, নির্বিঘ্ন করতে আমাদের কি করতে হবে, গাছ লাগাতে হবে, বৃক্ষরোপণ করতে হবে, বন সৃজন করতে হবে, তাই না? আমাদের রবি ঠাকুরের একটা গান ছিল মরু বিজয়ের কেতন ওড়াও শূন্যে। তো এখানে দেখো আমি মরু বিজয়ের কেতন ওড়াতে হবে কথাটা দিয়েছি। এটা হচ্ছে আমাদের একটা অলঙ্কার, এটা হচ্ছে বাক্যের অলঙ্কার এখানে ইউজ করেছি, যাতে এই পয়েন্টটা মানে শুনতে ভালো লাগে। তো তোমরাও এরকম কিছু দিতে পারো। তো দেখো, মানব জীবনকে রক্ষা করার জন্য আমাদের বৃক্ষরোপণ করতে হবে, বন সৃজন করতে হবে, অনেক পরিমাণে গাছ লাগাতে হবে। এবং শুধু গাছ লাগালেই হবে না, সেই গাছটার পরিচর্যা করতে হবে, গাছটার যত্ন নিতে হবে, গাছটা যাতে ঠিকঠাকভাবে বেড়ে উঠতে পারে, যাতে পরিবেশে অক্সিজেন দেওয়ার ক্ষমতা রাখে, সেটা দেখতে হবে। সেই জন্য কী করতে হবে, মানুষকে আরও বেশি করে সচেতন করতে হবে যে তোমরা গাছ কেটো না, আর যদিও বা গাছ কাটো তাহলে তার জায়গায় একটা নতুন গাছ রোপণ করো, তাই না? এই হচ্ছে আমাদের বৃক্ষ জীবন ও মানব জীবনের প্রতিকার সম্পর্কিত যে পয়েন্টটা ছিল, সেই পয়েন্টটা আমরা এখানে শেষ করব। আর বিকাশের দিকে এগিয়ে চলবে যাতে আমাদের বৃক্ষ জীবন ও মানব জীবন বন্ধুর মতন, সেই ব্যাপারটা দিয়ে আমরা এখানে আমাদের পয়েন্টটা শেষ করব। সেই জন্য দেখো আমি এখানে আমাদের বিশ্বকবি যে একটা বিশ্বকবির একটা কোটেশন ইউজ করেছি। দেখো এখানে কোটেশনটা আমি লিখছি।
যেদিকে তাকায় জনপ্রাণী নাই, শুধু সবুজের মেলা। এই হচ্ছে আমাদের বিশ্বকবির কোটেশনটা। এই বিশ্বকবির কোটেশনটা আমি শেষ করেছি, এখানে পয়েন্ট আমাদের শেষ। এবার আমাদের উপসংহার হবে। তো এতক্ষণ ধরে আমরা যা যা আলোচনা করলাম, আমাদের বন ধ্বংসের কারণ, বন ধ্বংসের ফলাফল, আমাদের পৃথিবীর অবস্থা কেমন, আমাদের ভূমিকা ছিল, তারপরে প্রতিকার কী করতে পারি। এবার উপসংহারে আমরা এই সবটা মিলিয়ে একটু গুছিয়ে বাড়িয়ে বলে দেবো। এখানে আমাদের উপসংহারে কী বলা উচিত যে বন মহোৎসব, বৃক্ষরোপণ, বন সৃজন উৎসব আমাদের পালন করতে হবে, গাছ লাগাতে হবে অনেক বেশি বেশি করে, গাছ কাটলে চলবে না, গাছটা লাগানোর পরে আমরা যে গাছটাকে দেখবো না, গাছটা যে কীভাবে থাকলো, কী অবস্থায় থাকলো সেসব না দেখবো না, এরকম করলে কিন্তু হবে না। মানে ওই বৃক্ষরোপণ উৎসব বা বন মহোৎসব উৎসব একদিন পালন করে সেদিন গাছটা লাগিয়ে তারপরে আর গাছের কোনো খবর নিলাম না বা আর কোনো গাছ লাগালাম না, এরকম করলে কিন্তু হবে না। প্রতিনিয়ত আমাদের গাছের ব্যাপারে বেশি করে সচেতন হতে হবে, আমাদের পরিবেশটাকে আস্তে আস্তে কন্ট্রোল করতে হবে, নইলে কিন্তু আমাদের অস্তিত্ব আস্তে আস্তে সংকটে পড়বে, তাই না? আর এইভাবে আমরা আমাদের পয়েন্টটা এখানে শেষ করবো। এইভাবে গুছিয়ে বাড়িয়ে আমরা সুন্দর করে লিখে দেবো আমাদের উপসংহারটা। তো এখানে দেখো সুন্দর করে আমি লিখে দিয়েছি, আর এখানে আমাদের পয়েন্টটা শেষ হবে। তো এইভাবে আমাদের প্রবন্ধটা সুন্দর করে এখানে শেষ হয়েছে। দেখো আমাদের প্রত্যেকটা পয়েন্ট সাজিয়ে গুছিয়ে লেখা হয়েছে। আর আমার মনে হয় যে এরকমভাবে যদি তোমরা পরীক্ষায় লিখে দিয়ে আসতে পারো তাহলে সুন্দরভাবে নাম্বার পেয়ে যাবে। তাহলে আজকের মতন এইটুকুই, আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।